আমাদের কষ্ট হয় কেউ বুঝে না ভাই, আর কেউ বুঝবেও না কখনো, কেমনে বুঝবে ভাই। প্রবাসে আসার আগে চিন্তা করতাম হয়তো প্রবাসে গেলে জীবনের সব কষ্ট দূর হয়ে যাবে, জীবনে কোনো কষ্ট থাকবে না, খুব তাড়াতাড়ি সাকসেসফুল হয়ে যাব। আর প্রবাসে আসার পরে কিছু কিছু মানুষের সাথে পরিচিত হলো, এমনও মানুষ আছে দেখা যাইতেছে 18 বছর হয়ে গেছে, 12 বছর হয়ে গেছে, 10 বছর হয়ে গেছে, তারপরেও তারা দেশে যায় নাই। তো না যাওয়ার কারণ যে সময় জিজ্ঞেস করি, ভাই থাকতে থাকো তারপরে তো বুঝবা। আসলে এই কথাগুলো এখন ঠিকই বুঝতে পারতাছি। তো ও সময় আমরা গর্ব করে সবসময় বলতাম, ভাই দেখেন আমরা সর্বোচ্চ 5 বছর কিংবা 4 বছর থাকবো, তারপরে একেবারে চলে যাবো। তো আমার দেখতে দেখতে প্রায় 2.5 বছর শেষ হয়ে গেছে, 2.5 বছর শেষ হয়ে গেছে, প্রায় 3 বছর কাছাকাছি আছে, কি কয়েক মাস বাকি আছে। তো এখনো ওই আগে যেমন আছিলাম এখন তেমনই আছি। তো চিন্তা করতাম মাসে যদি 50,000 টাকা করেও রাখি, তারপরেও দেখা যাইতেছে এক বছরে নিপনেপ 6 লাখ টাকা। তো 6 লাখ টাকা ক্যাশ রাখলেও তো আলহামদুলিল্লাহ অনেক কিছু। তো এখন 2.5 বছর হয়ে গেছে, 2.5 বছরের টাকা তো আলহামদুলিল্লাহ ঠিকই কামাই করতেছি, কিন্তু টাকাগুলো যাইতেছে কই, এগুলো আর খুঁজে পাইতেছি না, এই আর কি পরিস্থিতি। আর এখনো তো এমনও প্রবাসী কিছু কিছু লোক আছে 2.5 বছর 3 বছর জায়গা তাদের ঋণ এসব শেষ করতে উঠতে উঠতেই। তো আলহামদুলিল্লাহ আমার তেমন একটা ঋণ ছিল না, বড় ভাই ছিল, তো বড় ভাই আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে হেল্প করছে, তো বড় ভাই ঋণ ফিন দিয়েছে, তো আমার তেমন একটা দেওয়া হয় নাই। তো এরপরও গিয়ে দেখি প্রায় 3 বছর হয়ে যেতেছে, এখনো আগের মতো যে সেই আছি। আর প্রবাসীরা টাকা পয়সা ঠিকই কামাই করে, প্রবাসীরা নিজে না খায় হোক টাকা পয়সা সবসময় কামাই করে, পরিবার আত্মীয় স্বজন সবাইকে খুশি রাখতে চায়। আর একটা প্রবাসী যখন দেশে যাইতে চায়, তো আপনার দেখা যাচ্ছে অনেক আত্মীয় স্বজন আছে, পরিবার আছে, সবকিছু আছে, তো সবার জন্য সবকিছু নিতে হয়। আপনি যদি নিজের ঘরের জন্য একটা নেন তাহলে আরেক ঘরের জন্য আরেকটা নিতে হবে। যদি আপনি দেখা যাচ্ছে এটা নিলেন অন্যরকম আর ওইটা নিলেন অন্যরকম, তাহলে বলবো নিজেরটা আনলো ভালা আর অন্যটা দিল খারাপ। তো এইগুলা নিয়ে সমালোচনা করে। আসলে প্রবাসীদের কষ্ট দুঃখ কেউ এটা বুঝতে চায় না, কখনোই বুঝতে চায় না। আপনি দেখেন এমন আত্মীয় স্বজন আছে হয়তো আপনার জীবনে নাও থাকতে পারে ভাই, 100 মাঝে 80 ভাগ মানুষের জীবনে এরকম আত্মীয় স্বজন আছে, তারা বছর যাইব গা, মাস যাইব গা, সপ্তাহ চলে যাবো, তারপরে কোনো খোঁজখবর নেবো না। যখন টাকা প্রয়োজন পড়বো 5,000 10,000, ওই সময় আপনাকে ঠিকই খুঁজে বের করবো, ওই সময় আপনাকে ফোন দিব কিংবা একটা ভয়েস দেবো, তাছাড়া কিন্তু আপনার কোনো সময় খোঁজখবর নিব না। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি যে সময় নতুন আইছেন, যে সময় কষ্ট ছিলেন 2 মাস 3 মাস, ওই সময় কিন্তু আপনার তেমন একটা খোঁজখবর কেউ নেয় নাই, কেউ কিন্তু টাকা পয়সা চায় নাই। যে আপনি দেখতেছেন পরিস্থিতি ভালো কিংবা আপনার পরিস্থিতি ভালোর দিকে আগায় গেছেন, বাড়িতে দেখতেছেন না ছেলেটা আগায় গেছে, তো ওই সময় কিন্তু আপনাকে সবাই খুঁজবে, কিন্তু প্রতিষ্ঠিত হওয়ার আগে আপনাকে কেউ খুঁজবে না। তো প্রবাসী ভাইরা আপনাদেরকে আমরা একটা জিনিস সাবধান করি, আপনারা টাকা পয়সা কামাই করেন, নিজের অ্যাকাউন্টে কিছু রাখেন, নিজের জন্য ভালো হইব। যদি 50,000 টাকা বেতন পান তাহলে এটা কোনো সময় আপনি বাড়িতে প্রকাশ করেন না। আপনি যদি 50,000 টাকা বেতন পান তাহলে আপনি বাড়িতে বলেন 30,000 টাকা কিংবা 25,000 টাকা বেতন পাই, আপনি 20,000 টাকা বাড়িতে দিয়ে আর 5,000 টাকা 10,000 টাকা আপনি নিজে খরচা লেগে রাখে আপনি বুঝাই দেন, আর 20,000 টাকা আপনি হয়তো এখানে রাখেন, নয়তো দেশে আপনি আপনি নিজের সেফটি ভাবে যাতে আপনার কোনো সমস্যা না হয় ওইভাবে আপনার প্রত্যেক মাসে 20,000 10,000 যাই পারেন রাখেন, এটা আপনার উপকার আসবে। আর ভাই আপনি যদি গর্ব করলেন আমি 1 লাখ টাকা বেতন পাই, 80,000 টাকা বেতন পাই, ভাই আপনার কাছে চাহিদার অভাব থাকবে না, বল এত এত টাকা বেতন পাই, এত এত কিছু করতেছে, কিন্তু একটা জিনিস চাইলাম দিল না, তো পরিবারের কাছে কিন্তু আপনি খারাপ হয়ে গেলেন, আত্মীয় স্বজনের কাছে আপনি খারাপ হয়ে গেলেন। তো কোনো সময় এরকমটা করেন না ভাই, আমাদের কষ্ট হয় কেউ বুঝে না ভাই, আর কেউ বুঝবেও না কখনো, কেমনে বুঝবে ভাই। কোম্পানির মধ্যে অনেক লোক আছে 600 টাকা বেতনে কাজ করে, 800 টাকা বেতন। তো বর্তমানে সৌদি আরব 600-800 টাকা, আপনি দেখেন 400-500 টাকা একটা মানুষের খরচ জায়গা, বুঝছেন? এটা মানে কম, নিম্ন কম হলে 400 টাকা 500 টাকা খরচ জায়গা। আরেক মানুষ যদি আপনার 8 ঘন্টা ডিউটি করার পর আবার যদি বাইরে 8 ঘন্টা ডিউটি করতে হয়, তা আপনি চিন্তা করেন তার কতটুকু সময় থাকে, খাওয়া দাওয়া রান্না গোসল কতটুকু সময় থাকে, এটা কেউ বুঝে না ভাই, কখনো বুঝবে না ভাই। আপনি আজকে আপনার পরিবারে ধরেন তিনজন সন্তান আছে, তিনজন সন্তানের মধ্যে আপনার বড় ভাই কিংবা আপনার মেজু কিংবা আপনার ছোট ভাই আছে, তো ওরা বাড়িতে টাকা দিত, তো মা বাবা কিন্তু ওদেরকে যেমন দেখবে আপনাকেও তেমন দেখবে না। তো দুনিয়ার মধ্যে ভাই কেউ আপন না, এটা করলে আপনার প্রবাস যদি না আসতাম তাহলে কোনো সময় এই বিষয়গুলো বুঝতাম না, কোনো সময় বোঝা হতো না। কিন্তু প্রবাসে আসার পরে এই জিনিসগুলো আমার ঠিক মতন বোঝা হয়েছে কে কতটা আপন। সবাই ভাই নিজের স্বার্থ আর নিজের চাহিদার জন্য আপনার কাছে আসবে, আপনাকে ব্যবহার করবে, এটা আপনাকে মানতে হইব।